এখন আমরা বারান্দার ডিজাইনটা করব। অবশ্যই সহজভাবে শিখাবো বারান্দার ডিজাইনটা, ঠিক আছে? শেপে যাব, বক্স, স্ন্যাপ, এদিকে সেকশন, সবাই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আবার কপি করবেন, কপি করে 84 কত দিবেন? 84। ওকে, নিচেরটা আমরা ডিলিট করে দেবো। এটা হোয়াইট কালার থাকবে। কি কালার? হোয়াইট থাকবে। আপাতত হোয়াইট কালার রাখছি। এটা কপি করে দেই। আচ্ছা, নিচেরটা খালিই থাক, আপাতত খালি থাক, একটু পরে ডিজাইনটা করি। 6 ইঞ্চি। কালারটা আমরা কি করে দেব? চেঞ্জ করে দেব, যেটা 84। ওকে, এখন বারান্দার নিচের ডিজাইনটা করব। বক্সে ক্লিক করবেন, স্ন্যাপ। আপনি লাইন দিয়ে করতে পারেন, আলাদাভাবে করতে পারেন। 30 ইঞ্চি। কালারটা চেঞ্জ করে দিচ্ছি। এখন একটা বারান্দার ডিজাইন করতে যদি আপনি 5 মিনিট সময় না দেন কিভাবে হবে, ঠিক আছে? সময় দিতে হবে, ঠিক আছে? একটু সময় নিয়ে ডিজাইনটা করবেন। ডিজাইনের শেষ নাই, বিভিন্ন টাইপের ডিজাইন আছে। স্ন্যাপ ধরবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আপনি যদি বাইরের দিকে একটু দিতে চান দিয়ে দিতে পারেন, ঠিক আছে? যে আপনি বর্ধিত থাকবে, বর্ধিত করা যায়, অনেকভাবে করা যায়। আমরা কিন্তু লাস্ট পর্যন্ত নিতে পারতাম। বক্সে ক্লিক করবেন, এদিকে মেজারমেন্টটা একটু বাড়ায় দেবেন, এভাবে কিন্তু মেজারমেন্ট বাড়ানো যায়, ঠিক আছে?
একটু মেজারমেন্টটা বাড়ায় দেবেন, এদিকেও একটু মেজারমেন্ট সিলেক্ট করে মেজারমেন্ট বাড়ায় দেবেন। আর আমি যদি লাস্ট পর্যন্ত নিতেই পারি অসুবিধা নাই তো, নেওয়া যাবে তো। আমরা একটা করব, বাদ বাকিগুলো কপি পেস্ট করে দেব, ঠিক আছে? বক্সে ক্লিক, স্ন্যাপ, ওকে। একইভাবে এ পাশেরটাও এখানে হাইটে ক্লিক করব। এখন আপনি চাচ্ছেন যে আরেকটু বড় করবেন বারান্দার ডিজাইন, তাও করতে পারেন, যেভাবে চান সেভাবেই করতে পারেন। ওকে, আমাদের এই ডিজাইনটা আমরা এই পর্যন্ত কমপ্লিট করছি। এখন আমাদের রেলিংগুলো দিতে হবে, রেলিংগুলো দিয়ে দিব। এখন রেলিংটা আপনি রেলিং অনেকভাবে তৈরি করা যায়, আপনি বার ইউজ করতে পারেন, সিলিন্ডার ইউজ করতে পারেন, অনেকভাবে করা যায়। আবার সম্পূর্ণ এখানে রেলিংটা ডিজাইন করতে পারেন। তো আমি দেখায় দিচ্ছি, সিম্পলের ভিতরেই দেখায় দিচ্ছি। আমি যদি বক্স দিয়েই ক্লিক করি, যে বক্স দিয়েই ক্লিক করব, বক্স দিয়ে করতে পারেন, লাইন দিয়ে করতে পারেন। এখন কি দিয়ে ডিজাইন করবেন, যদি বার ইউজ করেন তা আমি বক্স দিয়েই করি। দেখেন এখান থেকে অটো, ওকে 7 দিয়ে দিলাম। আবার লাইন দিয়েও করতে পারেন, এই কাজটা কিন্তু লাইন দিয়েও করা যায়, ঠিক আছে? এটা তো সরাসরি যদি বার ইউজ করেন তাহলে বক্স দিয়ে করে দিবেন। আর যদি বলেন যে আমি লাইন দিয়ে কাজ কি করব, লাইন দিয়ে করা যাবে। লাইন অটোকিটটা অফ করে দেবেন, স্ন্যাপ এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। তারপর মডিফাই থেকে আমরা কি করব, সুইপ, বারবার এজ দিবেন, সুইপ।
এটা মনে হয় বাঁকা হয়ে গেছে, বাঁকা হওয়া যাবে না। একটা জিনিস মনে রাখবেন, বাঁকা হওয়া যাবে না, লাইনটা সব সঠিকভাবে নিতে হবে। হোয়াইটের ভিতর তো বুঝতে একটু প্রবলেম হতে পারে। আমরা সামনের পয়েন্ট থেকে সামনের পয়েন্ট নিচ্ছি। মডিফাই থেকে আমরা কি করে দেবো, সুইপ। এখান থেকে আপনি সিলিন্ডার ইউজ করতে পারেন। সিলিন্ডার তো এত মোটা হবে না, 0.5 দিতে পারেন। 0.5 যদি চিকন হয় 0.7 দেন, অসুবিধা নাই। আপাতত আমি এই কালারটা রাখলাম। আবার এটা কপি করব, কপি করে 7, ওকে। এখন আমরা চাচ্ছি এটা উপরেরটা ডিলিট করে দিচ্ছি। উপরেরটা আমরা চাচ্ছি বার ইউজ করব, বারটাও কিন্তু ইউজ করা যাবে। এখান থেকে চেঞ্জ করবেন, বার দিয়ে দিবেন 1.5, কত 1.5, এদিকেও 1.5, ওকে। এখন আমরা এগুলা ব্ল্যাক কালার করে দেব। কি কালার? Black colour. আমরা পরে কিন্তু ম্যাটেরিয়াল ইউজ করতে পারবো, আপাতত ব্ল্যাক কালারটাই রাখি, ওকে। আর এটা আপাতত উডেন কালার, উডেন আমি আপাতত এটাই দিয়ে বোঝাচ্ছি যে এটা উডেন কালার। এখন মাঝখানে সার্কেল নেবেন, অটো গ্রিডটা অন করবেন, মডিফাই থেকে এক্সট্রুড। কয়টা দিবেন, দুইটা দিবেন না তিনটা দিবেন, এটা আপনাদের বিষয়, তো দিয়ে দিয়েন। এগুলো কিন্তু আবার ডাউনলোড করে পাওয়া যায়, ঠিক আছে? রেলিং এত কষ্ট করে বানাইতে হবে না, ডিজাইনের শেষ নাই, অনেকভাবে ডিজাইন করা যায়। আপনি আবার চাচ্ছেন যে এগুলো সম্পূর্ণ রেলিং দিবেন, এভাবে করা যায়। তখন এই লাইনটা কি করবেন, এই সামনে না নিয়ে সম্পূর্ণ নেবেন, এখান থেকে যে এখান থেকে লাইন নিয়ে সম্পূর্ণ ড্র করবেন। এখন উপরে রেলিং দিয়ে দিবেন কোনো কারণে, চিকন রেলিং, তাও দেওয়া সম্ভব, অসম্ভব বলতে কিছু না। যে আমি সেফটির জন্য আরেকটা চিকন রেলিং দেব, সেটাও দেওয়া সম্ভব।
আপাতত এটা দিয়ে দেখি কেমন লাগে, যদি পরবর্তীতে যেহেতু ক্লায়েন্টের ডিজাইনটা চাইছে এইরকম, ঠিক আছে, যার ডিজাইন সে চাইছেই এইরকম, এটা খালি থাকবে। তো এখানে সেফটির জন্য আপনারা রেলিং, চিকন চিকন রেলিংগুলো দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এখন এগুলো গ্রুপ করে দিব, গ্রুপ এটা মুভ করে দেখবেন যে সব গ্রুপ হয়েছে নাকি, তারপর কপি করবেন। এখন পয়েন্ট ধরে বসায় দেন, সুন্দরভাবে পয়েন্ট ধরতে পারবেন, পয়েন্ট ধরে বসায় দেন।